Good morning বন্ধুরা, welcome back to my channel Riya Dey daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত। অনেক ভালোবাসার জন্য একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন পেছনে ব্যাকগ্রাউন্ডটা অন্য, কারণ আমরা এখন আমাদের নিজেদের বাড়িতে চলে এসেছি। তো আজ হলো সিক্স এপ্রিল, আজ হচ্ছে রামনবমী। এখন বাজে সকাল সাতটা। সকাল সাত কাজ টাজ করে মেয়েকে রেডি করেছি, কারণ হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছে মেয়েকে আমি কুমারী পুজোতে সাজাবো। তো আজ হচ্ছে আদ্যাপীঠে কুমারী পুজো। তো চলো মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাই, তোমরাও দেখতে থাকো, যতটুকু যা পারবো শেয়ার করবো। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি রয়েছি। মেয়ে একটু কান্না কান্না করছে, চলো যাওয়া যাক।
দেখে দেখে যাই, দেখে যাই। তুমি আমাদের পূজা গ্রহণ করো। ফুল তোলা শুদ্ধ করে নেন। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচারাবতী ওম শিবাদি পঞ্চদেবতা।
এই যে এদিকে।
ওম বাল রূপাঞ্চ
রতঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া।
মনবীর
গেট খোলা আছে, এই গেটটা খুলে দাও, সবাই চলে যান, যাদের পুজো হয়ে গেছে।
পুষ্প ওম এতে গন্ধ পুষ্পে সূর্যায় নমঃ। সূর্যগন্ধমাসর্বং জবা পুষ্প কাশ্যপেয় মহাদ্যুতি। ওম ঐং নমঃ গুরবে নমঃ। শিবাদি পঞ্চদেবতার পূজা করুন। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শিবাদি।
মামা, মামাটা কই? মামা, মামা কই? আমার মামাটা কইলে?
এই তো, এই যে চকলেট কোথায় দিচ্ছে?
এখন বাজে এগারোটা, আমরা নটার সময় চলে এসেছি। এসে মেয়ে এক ঘুম দিয়ে নিয়েছে। এই যে আমার সোনা মা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছে। আচ্ছা, আমার মা কুমারী মা সেজেছে। আর এই আমার সোনা মাকে এখন পড়তে বসেছে মুখ টুক ধুয়ে। আর একটা বাদর, এই দুই বাদর সোনা মা। এইভাবে আমাদের কুমারী পুজোটা কাটলো। তো আমার খুব ইচ্ছা ছিল আমার মেয়েকে কুমারী মা সাজাবো, তো সাজিয়েছি। কি আসতে লাগবে। তো চলো, তো সকালে সব কাজকর্ম করেই আবার গেছিলাম, এখন আবার বাকি কাজকর্ম কিছু করলাম, এবার রান্না বান্না করবো। তো চলো কী করতে পারি না পারি দেখা যাক, তোমার সঙ্গে আবার পরে শেয়ার করবো। তো এখন হচ্ছে সন্ধেবেলা, সকাল দিয়ে আর ভিডিও করার কোনো টাইম পাইনি, অনেক কাজ করে সকাল দিয়ে। এই যে ছেলেকে সকালবেলা নিয়ে যেতে পারিনি বলে এখন একটু ঠাকুরের দর্শন করে নিয়ে আসবো। আর টুকটাক কিছু কাজ আছে, ছেলের বই মলাট করবো, সেই ছেলেটার মেয়েটা কিনবো, সেই কাজগুলোর জন্যই আরও বেরিয়েছি ছেলেকে নিয়ে। তো চলো ঝটপট ঠাকুরটা দেখে নিয়ে আসি আমার ছেলেটাকে। যাওয়া যাক। এদিকে চ চ,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
দাঁড়া, না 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 দাঁড়া, থাকা থাকা, সোজা দাঁড়া, দাঁড়া। বাইরে দিয়ে চলে এসেছি, এসে রান্না বান্না করে নিলাম কিছু। চলো দেখাই কি রান্না করেছি। অনেক কাজ করলাম এসে। ডিনার লুচি আর ছোলার ডাল। আর আমার সোনা বাবা দুষ্টুমি করছে, দুজনে মিলে দুষ্টুমি করছে।